আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব মোরগ পোলাও। এটা আমি একদম অথেন্টিক রেসিপিতে রান্না করব। তো এর জন্য লাগবে আমাদের মুরগির মাংস। এখানে আমি একটি মুরগিকে 4 পিস করে নিয়েছি। এটাকে আমি এখন 1 টেবিল চামচ লেবুর রস আর সামান্য একটু লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। এটা মাখানো হলে আমি চলে যাব মোরগ পোলাওয়ের মশলা তৈরি করার জন্য। তো এর জন্য লাগবে আমাদের 1 চা চামচ শাহি জিরা, একটা জয়ফল, কিছু জয়ত্রী 2-3 টুকরা আর 1 টেবিল চামচ সাদা গোলমরিচ। তো এগুলো আমি না ভেজে গুঁড়া করে নিব। তো প্রথমে একটি প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিব, তাতে আমি 1 টেবিল চামচ ঘি দিব। দিয়ে আমি 2 কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিব। এটা একদম সোনালি করে ভেজে নিব। খেয়াল রাখতে হবে এটা যেন পুড়ে না যায়। তো পেঁয়াজ ভাজা হলে ওই তেলের মধ্যেই আমি 2-3টা এলাচ, 2 টুকরা দারুচিনি, 3-4টা লং আর 2টা তেজপাতা দিয়ে একটু ভেজে তার মধ্যে আমি 1.5 টেবিল চামচ রসুন বাটা আর 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়ে একটু ভেজে নিব। এটা ভাজা হলে আমি এর মধ্যে দিব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো কাঁচামরিচ আমি ব্লান্ড করে নিয়েছি। এখানে আমি 5-6টা কাঁচামরিচ ব্লান্ড করে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে এপিট ওপিট একটু ভেজে নিব যাতে হালকা একটু লাল লাল হয়। এটা যখন একটু ভাজা হবে তখন তার মধ্যে আমি 1 কাপ টক দই এটা আমি একটু ফেটে দিয়ে দিব যাতে পরে ফেটে না যায়। আর দিব আমি সেই ব্লান্ড করে রাখা মশলাটা, পুরোটাই আমি দিয়ে দিব। এখানে 2 টেবিল চামচ মশলা হয়েছিল। তো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রান্না করব।
রান্নার শেষ পর্যায়ে এসে আমি 2 টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিব। এখানে আমি কাজু বাদাম ব্যবহার করেছি। বাদাম বাটাটা আগে দিব না, দিলে পাতিলের নিচে লেগে যায়, পুড়ে যেতে পারে। আর দিব আমি 1 টেবিল চামচ চিনি। তো দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এতেই আমার মাংসটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। আপনাদের সেদ্ধ না হলে আপনারা একটু পানি দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। তো মাংস রান্না হয়ে যাবার পর আমি মাংস আর মশলা তেল ছেঁকে তুলে নিব। অবশিষ্ট তেলের মধ্যে আমি পোলাওর চাল দিয়ে আমি ভেজে নিব। এখানে আমি 2 কাপ মতো পোলাওয়ের চাল ব্যবহার করেছি। আরও দিব আমি স্বাদ মতো লবণ আর 1 টুকরা দারুচিনি আর 2-3টা এলাচ দিয়ে আমি 4 কাপ মতো গরম পানি দিয়ে দিব। দিয়ে আমি এর মধ্যে 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিব, দিয়ে একটু নেড়ে দিব। আরও দিব আমি 4-5টা আলু বুখারা আর 2 টেবিল চামচ মতো কিশমিশ। এখানে আমি 7-8টা কাঁচামরিচ দিয়ে দেবো আস্ত, এটা ফ্লেভারের জন্য, ঝালের জন্য না। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এটা যখন প্রায় ফুটে আসবে তখন তার মধ্যে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এটা যখন 99% ফুটে যাবে তখন তার মধ্যে আমি অ্যাড করব 1 টেবিল চামচ ঘি আর হাফ চা চামচ কেওড়া জল। কেওড়া জলটা অবশ্যই দিবেন, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এখান থেকে আমি পাতিল থেকে অর্ধেকটা পোলাও তুলে নিব। তুলে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তার উপরে আমি চিকেনের মুরগির পিসগুলা দিয়ে দিব। দিয়ে উপর দিয়ে মশলা দিয়ে দিব। মশলা দেওয়ার পরে এই পর্যায়ে আমি আবারও পেঁয়াজ বেরেস্তা দিব। আরও দিব আমি সামান্য একটু ঘি আর সেদ্ধ করে রাখা ডিম। এটা দেওয়ার পরে আমি তুলে রাখা ভাতগুলো দিয়ে আবারও ঢেকে দিব।
যাতে মাংসটা সুন্দরভাবে ঢেকে যায়। এটা ঢেকে দেওয়ার পরে আবারও আমি এর উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিব। এই পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে এটা অনেক ফ্লেভারফুল হয় আর খেতেও অনেক মজা হয়। ঢাকনা দিয়ে ঢেকে আমি ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিব। দিয়ে আমি এভাবে 10 মিনিট রেখে দিব একদম লো হিটে। 10 মিনিট পর খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এই পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে, একটার সাথে একটা লেগে যায়নি। এই তো তৈরি হয়ে গেল দারুণ মজার মোরগ পোলাও। এভাবে আপনারা তৈরি করে দেখতে পারেন, এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।